ঘরে যদি একটু chinrimach থাকে তাহলে অসাধারণ স্বাদের ঘরোয়াই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন চিংড়ি মাছের batichochori. চিংড়ি মাছের batichochori বানাতে যা যা উপকরণ লাগবে তা হলো প্রথমেই chinrimach. আমি এখানে বাগদা চিংড়ি নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে গায়ের খোলসটা ছাড়িয়ে নিয়েছি। প্রায় 500 গ্রামের ওপরে এইখানে বাগদা চিংড়িগুলো রয়েছে। চিংড়ি মাছগুলো সমস্ত একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, যেটাতে আমি করব। আলু, একটা বড় সাইজের আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। batichochori এখনও কিন্তু গ্যাস ওভেন জ্বালাইনি। দিয়ে দিলাম 1 স্পুন ভরে হলুদ, স্বাদ মতো নুন, যেটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন এখানে। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও একটা গন্ধের জন্য দিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে করে মিক্সিতে বেটে নিয়েছি, যেটা আমি এক্সট্রা করে দেখালাম না সময় বাঁচানোর জন্য, সেটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গোটা জিরাই কিন্তু এখানে স্বাদটা আনবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর কিছু দেব না। ব্যাস, ঘরোয়াই কটা জিনিস দেখলেন তো, কিন্তু এর স্বাদটা হয় অসাধারণ। চিংড়ি মাছের batichochori. মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে একটু চেপে চেপে ভালো করে মেখে নিচ্ছি। কেউ কেউ আপনারা হাতের বদলে চামচও কিন্তু ব্যবহার করতে পারেন। আর যেটা বলার সেটা হচ্ছে একদম কম মিনিট সময়ের মধ্যে 8 থেকে 10 মিনিটেই কিন্তু এই recipe টা তৈরি হয়ে যায়, কোনো পরিশ্রম ছাড়াই। আরও একটু জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এবারে কড়াইটা আমি তুলে দিলাম। দেখলেন তো, সমস্ত উপকরণগুলোই কিন্তু আমি নিচে গ্যাস ওভেন জ্বালানো ছাড়াই একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কিছুই কাজ নেই। ঢাকনাটা সুন্দর করে চাপা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে হতে দেব। এর মাঝে কিন্তু নাড়াচাড়া কিছুই করব না। মিনিট 10 যখন হয়ে যাবে, আমার এখানে মনে হচ্ছে রান্নাটা হয়ে এসছে। যতটা জল দিয়েছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে কমে এসছে। দেখেছেন জল কতটা মজে গেছে। এখন আমার রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে, শেষই হয়ে এসছে। আলুটা একটু চেক করে নিয়ে দেখি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো দেখলেন তো চিংড়ি মাছের batichochori কত সহজ আর কত অল্প সময়েই তৈরি হয়ে যায়, একদম হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে।
নামিয়ে নেব একটু কাঁচা সর্ষের তেল দিয়ে, যাতে স্বাদটা আর গন্ধটাও দ্বিগুণ হয়ে যায়। আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো? Bharotborshe Bharatnagerer Totulla য় সকলকে কিন্তু শুভ স্বাগত জানিয়ে আজকে এই recipe টা দিলাম। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন বাড়িতে। রোজ রোজ একই রকম চিংড়ি মাছের recipe র থেকে এই recipe টা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। বন্ধুবান্ধবের সঙ্গে লাইক আর শেয়ার করবেন। নমস্কার।